আপনাদের পাশাপাশি আমাকে ওখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রায় 10 দিন বিছানায়, এখনো শরীর সুস্থ না, দাঁড়িয়ে থাকলে কাঁপে। তো প্রোটোকল আছে, কথা বলতে হয়, এই জন্য আপনাদের মাঝে দাঁড়িয়েছি। সংক্ষিপ্ত দুটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইতিমধ্যেই আমাদের দায়িত্বশীল ভাইরা আপনাদের সামনে বক্তব্য রেখেছেন এবং একজন ওয়ার্ড সভাপতি সেক্রেটারির যে দায়িত্ব, রুট লেভেল পর্যন্ত জনশক্তির সাথে জনগণের সাথে যে মেশার সুযোগ আপনাদের হয়, সেখান থেকে দায়িত্ব পালনের মূল কাজটা আপনারাই করে থাকেন। প্রকৃতপক্ষে সংগঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একক আমরা বলে থাকি ইউনিটকে। আমাদের ঠাকুরগাঁয়ে এবং আশেপাশের জেলায় আমরা লক্ষ্য করেছি যে জিনিসটা, সেটা হলো ইউনিট বলতে আসলে কাছাকাছি ওয়ার্ডকে বোঝায়। কারণ এমন কিছু ওয়ার্ড আছে যেই ওয়ার্ডের অধীনে আলাদা করে কোনো ইউনিট নেই, ওয়ার্ডেই একটা ইউনিট। সুতরাং আমি এদিক থেকে মনে করি যে আপনারা সবচেয়ে ক্ষুদ্রতম এককের দায়িত্বশীল। আমি বিভিন্ন সময় টিএসটিসিতে জাতীয় আলোচনার সময় আপনাদের সামনে আমি বলেছি যে একটি ইউনিট না থাকলে, একটি ওয়ার্ড না থাকলে একটা ইউনিয়নকে কল্পনা করা যায় না। একটা ইউনিয়ন যদি না থাকে তাহলে একটা থানা বা উপজেলা কল্পনা করা সম্ভব না। আর একটা থানা যদি কল্পনা করা না যায়, উপজেলা যদি কল্পনা করা না যায়, তাহলে জেলার কোনো অস্তিত্ব নেই। জেলা যেখানে থাকে না সেখানে কেন্দ্রের কোনো ভূমিকা থাকার প্রশ্নই আসে না। সুতরাং আপনারা এমন জায়গার দায়িত্বশীল, আপনারা এমন একটি এককের দায়িত্বশীল যারা সংগঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্টের জায়গা, সবচেয়ে জনগণের সাথে সাধারণ মানুষের সাথে মেশার মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, যার অস্তিত্ব যদি না থাকে তাহলে কেন্দ্রের অস্তিত্ব কল্পনা করা যায় না। একটি ইউনিটে অথবা একটি ওয়ার্ডে যখন একজন সহযোগী সদস্য বৃদ্ধি হয় তখন কেন্দ্রের তালিকায় সেটা যোগ হয়। যখন আপনাদের তালিকায় একজন কর্মী বৃদ্ধি যোগ হয় তখন কেন্দ্রের তালিকায় সেটা যোগ হয়। যদি আপনারা না করেন তাহলে সেটা জেলাতেও নাই, উপজেলাতেও নাই, কেন্দ্রেও নাই। সুতরাং আমি প্রত্যাশা করি যে আপনারা এই জায়গা থেকে আপনাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব সেটা আপনারা অনুধাবন করবেন। আমি দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই আপনাদের সামনে, এবং এটা আমার শেষ কথা, স্বাধীনতার 54 বছর আপনারা বক্তব্য শুনছেন, নিজেরাও বিভিন্ন জায়গায় আপনারা বক্তব্য দিচ্ছেন। স্বাধীনতার 54 বছরে এই বাংলাদেশ, এই জাতির কাছ থেকে বিভিন্ন সময় যারা রাষ্ট্র মানুষ, আমাদের যে মৌলিক 5টি অধিকার ছিল সেই অধিকার কি পেয়েছে?
সেই অধিকার তারা পায়নি, বরং এদেশের মানুষ এদেশ থেকে পেয়েছে একটি 28শে অক্টোবর। ঠিক কিনা বলেন? একটি 28শে অক্টোবর এই রাষ্ট্র এই জাতিকে উপহার দিয়েছে। এই জাতিকে এই রাষ্ট্র ওই 9 সালের পিলখানার হত্যাকাণ্ড উপহার দিয়েছে। 13 সালের হেফাজতে ইসলামের ওই অরাজনৈতিক সংগঠনের উপরে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে নির্বিচারে গুলি করার অধিকার দিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 24-এর গণ আন্দোলনে শেখ হাসিনার সরকার, যেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা এই 24-এর গণ আন্দোলনে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে নির্মূল করে দিয়েছে। আমরা 24-এর গণ আন্দোলনের মাধ্যমে আরেকটি নতুন করে রাষ্ট্রের সাথে আমরা পরিচিত হয়েছি, আমাদের মাতৃভূমি বাংলাদেশের সাথে পরিচিত হয়েছি। আমরা এই সুযোগটাকে, যে সুযোগটা এসেছে, এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। আমরা বাংলাদেশের মানুষের কাছে তার ধর্মীয় অধিকার, তার রাজনৈতিক অধিকার, তার নাগরিক অধিকার, ভাতের এবং ভোটের অধিকার তার কাছে ফিরিয়ে দিতে চাই। যদি আমরা ফিরিয়ে দিতে চাই, তাহলে আমাদেরকে সক্রিয় ভূমিকায় কাজ করতে হবে। আজকে আগামী 4 মাস 5 মাস পরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে এখন থেকে আমাদেরকে এমন ভূমিকা পালন করতে হবে, এই সমাজের, এই জনপদের, এই ওয়ার্ডের, এই ইউনিটের একটি মানুষ যেন বাদ না থাকে যার কাছে ইসলামের দাওয়াত এবং দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছাবে। আপনারা কি রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে সেভাবে কাজ করতে হবে, সেভাবে ভূমিকা পালন করতে হবে। আসুন আগামী দিনে আন্দোলন সংগ্রামে একত্র থেকে ভূমিকা পালন করে দাঁড়িপাল্লার পক্ষে আমাদের জনমত গঠন করে আমরা এই মার্কাকে বিজয়ী বেশে আমাদের জাতীয় সংসদে পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।